আসসালামু আলাইকুম। যারা বিল দিতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটি। তো এরকমই আপনাদের মাস শেষ হওয়ার পর সামনে পর আসবে। তো যাদের 300 টাকা বিল তাদের এই 300 টাকা বিল দিতে হবে, যাদের 100 টাকা বিল তারা 100 টাকা বিল দিবেন। অর্থাৎ এই এক মাসের বিল দিতে চাইলে এই এক মাস বাকি এই লেখাটার পর ক্লিক করবেন। আর যদি মনে করেন যে আমি এক বছরেরটা দিব একসঙ্গে, তাহলে আপনি 20% ডিসকাউন্ট পাবেন।
Engine off.
এই এক বছরে ক্লিক, আমরা এক মাস বাকি এটাতে ক্লিক করতেছি। হ্যাঁ, ক্লিক করার পর যেহেতু এটা 300 টাকা বিল, সামনের পর 300 লেখা আসবে। যেখানে এই দেখেন কয় টাকা বিল কাটতেছে, এটা এখানে চলে আসতেছে। আর যাদের 100 টাকা তাদের এখানে 100 আসবে, এটা দেখে নেবেন। অনেকে আসলে এইভাবে বিকাশে পেমেন্ট করতে ভয় পায়, এটা কোনো বিষয় না, এটা হলো পেমেন্ট মেথড, বিকাশেরই পেমেন্ট মেথড। তো এখানে যে বিকাশ থেকে পেমেন্ট করবেন সে বিকাশ নাম্বারটা দিবেন। যেমন এই নাম্বারটাতে আমাকে টাকা পাঠাই দিছে, আমি আমার বিকাশ থেকেই পেমেন্টটা করব।
Engine on.
তো আমি এখানে কনফার্ম করলাম, আমার এখানে একটা ওটিপি আসবে, ওটিপিটা আসলে আমি ওটিপিটা দিয়ে দেবো। আমার উপর মেসেজে ওটিপি চলে আসছে, আমি ওটিপিটা দেবো 752117, 752117। এখন আমাকে পিন নাম্বার দিতে হবে। তো আমি পিন নাম্বার দিয়ে এখন কনফার্ম করে দিলাম। একটু অপেক্ষা করবেন, এই যেখানে দেখেন সেকেন্ড উঠতেছে, এই সেকেন্ডটা শেষ হবে। শেষ হওয়ার পর দেখেন সাকসেসফুল হয়ে গেল এবং উপর থেকে একটা মেসেজ চলে আসলো, সাকসেস হয়ে গেছে। এই সাকসেস হওয়ার পর তারপর বেরোয় আসবেন, বেরোয় আসলে দেখবেন ম্যাপ চলে আসছে। দেখছেন ম্যাপ চলে আসছে।